গুরুতর অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালে ভর্তি বড় রানীমা। ফুলকি রক্ত দিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা করেছে বটে, তবে কতটা সাকসেসফুল হয় সেটাই দেখার বিষয়। এবার দেখা যাক ফুলকি কি করে এবং খলনায়ক নায়িকারাও কি করতে চলেছে।
আমাকে মা কালীর কাছে যেতেই হবে। তোর মাকে এভাবে শেষ হতে দেওয়া যাবে না, কিছুতেই যাবে না।
আরে ফুলকি,
তোমার কোনো অসুবিধা হচ্ছে না? দেখবে ম্যাডাম এবার ঠিক সুস্থ হয়ে যাবে।
এই রাজমহল এস্টেটের যে বড় রানীমা, তাকে আমি বড় মা বলে ডাকি ভালোবেসে, তাকে নিয়ে আমি কিছুভাবে সেই গুন্ডাদের হাত থেকে বেঁচে ফিরছিলাম।
আমাদের যেতে দাও।
তো তখন বড় মার অ্যাক্সিডেন্ট হয়। সেটা অ্যাক্সিডেন্ট নয়, কেউ আমার মনে হচ্ছে সেটা কোনো একটা কনস্পিরেসি আমাদেরকে মেরে ফেলার জন্য। আমাদের গাড়ি চেপে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, সেখান থেকে মানে বেঁচে ফিরেছি। এখন বড় মা অ্যাডমিটেড হয়েছে হসপিটালে। বড় মার ব্লাড দরকার, সেটা ও নেগেটিভ, ও নেগেটিভ একমাত্র এই এরিয়াতে আমার ব্লাড, তো সেটা আমি দিলাম। কিন্তু তারপরেও বলছে আরও একটা মানে অপারেশন হবে, সেটা সাকসেসফুল কতটা হবে সেটা ডক্টর বলতে পারছে না। সেই কারণে আমরা ভীষণ টেনশনে। এইরকম একটা সিন হচ্ছে এখন।
ছোট রানীমা যে কোনো মুহূর্তে বড় রানীমাকে মেরে ফেলতে পারেন, সেই জন্য বড় রানীমা যাতে সেফ থাকে সেই জন্য ফুলকি আর রোহিত বড় রানীমাকে উঠিয়ে নিয়ে আসে রয়চৌধুরী বাড়িতে, মানে আমাদের বাড়িতে। তো সেখান থেকেও ফুলকি আর বড় রানীমাকে কিডন্যাপ করা হয়। বহু ঝামেলা অশান্তির পর, প্রচুর দৌড়ঝাঁপের পরে ফাইনালি ফুলকি আর বড় রানীমার খোঁজ পাওয়া যায়। কিন্তু রুদ্ররূপ সান্যাল সেই লাস্ট মোমেন্টেও ট্রাই করেছে গাড়ি ধাক্কা দিয়ে ফুলকিকে মেরে ফেলার, এবং সেই চক্করে বড় রানীমা ফুলকিকে সেভ করতে গিয়ে, মানে ফুলকি সেভড হয়ে গেছে, গাড়ির ধাক্কাটা বড় রানীমার ওপর লাগে এবং বড় রানীমা ব্যাডলি ইনজার্ড, ব্লাড লস হয়েছে প্রচুর, সে এখন উনি হসপিটালে। ফুলকি বড় রানীমার চিন্তায় কাতর, আর একদিকে ছোট রানীমা তার দুষ্টু বুদ্ধি এবং তার দুষ্টু ছেলেকে নিয়ে চলে এসেছে এখানে আমাদের ব্লেম করতে।
দিদিকে যে খুঁজে পাওয়া গেছে, দিদির অ্যাক্সিডেন্ট হয়েছে, এই সবকিছু তোমরা এত দেরিতে জানাচ্ছ কেন আমাকে? আর কি আরম্ভ করেছো তোমরা? এরকম একটা সাধারণ হসপিটালে দিদিকে নিয়ে এসেছো। ডাক্তার কোথায়? কেমন আছে দিদি এখন?
বড় রানীমার অপারেশন চলছে। আর ম্যাডাম, এই জায়গাটা দেখতে সাধারণ হলেও যথেষ্ট ভালো হাসপাতাল এটা, প্রচুর ভালো ভালো ডক্টরস রয়েছেন।
ইন্দ্রজ, কিন্তু অ্যাক্সিডেন্টটা হলো কি করে? আর ফুলকি বড় মাকে কোথায় আটকে রেখেছিল?
ফুলকি এই কাজটা করেনি ইন্দ্র, তো বাজে কথা কেন বলো সবসময়?
বড় রানীমার ব্লাড লাগবে, সেই জন্য ফুলকি ব্লাড দিতে গেছে বড় রানীমার জন্য। এবার একটা স্পেকুলেশন আছে যে এই বড় রানীমাই ফুলকির সেই মা, যেই মায়ের খোঁজ করে ফুলকি। বড় রানীমারও একটি সন্তান ছিল যাকে ছোটবেলাতেই মানে মারা গেছে বলে তাকে বিশ্বাস করিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু বড় রানীমার বিশ্বাস যে তার সেই সন্তান এখনও জীবিত রয়েছে কোথাও। এবার সেটাই ফুলকি কি না সেটাই এখন দেখার বিষয়।
দুষ্টের দমন হলো না, মানে শিষ্টের দমন হয়ে গেল, সেটা তো হয় না। তো এটাই হয় আর কি, সবসময় যারা অসৎ, যারা খারাপ, তাদের হার হয় এবং সত্যের জয় হয়। তো তাও যতটুকু মশলা মাখিয়ে দেখানো যায় যে এই আমরা জিতে যাচ্ছি, জিতে যাচ্ছি, কিন্তু তারপরে আলটিমেটলি গিয়ে আমরা জিতিনি। তো প্ল্যান্স তো হতেই থাকবে, নতুন গল্প হতেই থাকবে। এই একটা বড় চমক এসেছে ফুলকির ব্যাক স্টোরি নিয়ে, মানে ফুলকির পরিচয়, ফুলকির জন্ম পরিচয়, সেগুলো চলছে। তো আমরাও চেষ্টা করছি গল্পটাকে আরও টুইস্ট আনার, আরও যাতে এই তোমাদের এরকম মনে হয় যে এই বোধহয় সাংঘাতিক কিছু একটা হলো হিরোইনের, কিন্তু সেটা হয়তো আলটিমেটলি হবে না, বা কী হবে সেটা তো দেখার জন্য দেখতে হবে ফুলকি।
কেমন আছেন পেশেন্ট এখন, কি অবস্থা?
আপনি?
উনি রাজমহল স্টেটের ছোট রানী, এমএলএ। আর যার অপারেশন হচ্ছে উনি আমার জেঠিমা, ওনার সব দায়িত্ব আমাদের।
আরেকটা অপারেশন করতে হবে।
ফুলকি কাউকে কিছু না বলে বড় মাকে নিয়ে চলে গেল নবাবগঞ্জের বাড়িতে। তারপর দুজনেই ওখান থেকে নিখোঁজ হয়ে গেল।
ভয় লাগছে বেশ, কিন্তু যে পরিমাণ বুদ্ধি ধরে এই মহিলা, মনে হয় যে এক একটা করে ওভারকামও করে ফেলবে। মানে একটা ষড়যন্ত্র ভাঙলে সেটাকে আবার কিভাবে বিট করা যায়, তার পরের প্ল্যানটাও, সাবস্টিটিউট প্ল্যানটাও করা আছে।
আজকে খুবই তামঝাম চলছে। বড় রানীমাকে হসপিটালাইজ করা হয়েছে, ওনার শরীর খুব খারাপ, অপারেশন চলছে। আমরা খুবই চিন্তিত। তার মধ্যে ফুলকিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, খুঁজে পাওয়া গেছে এখন। এইবার এই সব তামঝাম চলছে, অনেক কিছু ক্যাওয়াজের মধ্যে, তার মধ্যেই চলছে আমাদের শুটিং। আর সব এক একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গল্প আসছে, কাজও করতে ভালো লাগছে। মানে এক্সস্ট, টায়ার্ডনেস সব কিছু ধুলোয় মানে একেবারে ধূলিসাৎ হয়ে যাচ্ছে এই গল্পের রমরমা একটা ব্যাপার দেখে। তো আমরাও খুব এক্সাইটেড।